तेरे इश्क में बहका पहले से ही।
নমস্কার, আপনারা দেখছেন Clicknbit. গত দুদিন ধরে একজনকে নিয়েই সর্বত্র আলোচনা চলছে। বাসে, ট্রামে, ট্রেনে হোক কিংবা চায়ের আড্ডায় অথবা খাবার টেবিলে, আলোচনার কেন্দ্রবিন্দুতে কিন্তু তিনি, Arijit Singh. অরিজিৎ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে হঠাৎ জানিয়েছেন তিনি আর সিনেমায় প্লেব্যাক করবেন না, অর্থাৎ স্বেচ্ছা অবসর নিচ্ছেন অরিজিৎ। তার এই সিদ্ধান্তের পরই ভেঙে পড়েছেন অনুরাগীরা। অরিজিতের গলা কি আর আমরা কখনো শুনতে পারবো না? তার কণ্ঠ কি এভাবেই থেমে গেল? অরিজিতের গাওয়া এতদিন যে গানগুলো আমরা শুনেছি সেগুলো কি স্মৃতি হয়ে রয়ে যাবে? অরিজিৎ কি কখনো আর গান গাইবেন না? তিনি স্পষ্ট পোস্টে উল্লেখ করেছেন যে তিনি প্লেব্যাক ছেড়ে দিচ্ছেন, কিন্তু গান ছাড়ছেন এ কথা একবারও বলেননি। একটি রিয়ালিটি শো থেকে অরিজিতের জার্নিটা শুরু হয়েছিল, যদিও সেই শোয়ে তিনি সফলতা পাননি, উল্টে বিচারকদের বকুনি শুনতে হতো তাকে। তারপর আর কি, তারপর অরিজিৎ নিজেকে পুরো ভেঙে চুরে আজকের অরিজিৎ তৈরি করেছেন। কণ্ঠের সাধনা করেছেন রাতের পর রাত, তারপরেই আজ তিনি অরিজিৎ হয়েছেন। সেই অরিজিৎ এত সহজে গান ছেড়ে দেবেন এ কথাটা ভাবাই ভুল। একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, কেরিয়ারের শিখরে থেকে কেন হঠাৎ এই বড় সিদ্ধান্ত নিলেন Arijit Singh? অরিজিৎ নিজেই এই প্রশ্নের উত্তর দিয়েছেন। অরিজিৎ জানাচ্ছেন অনেকদিন ধরেই এই কথা ভেবেছিলেন তিনি, তবে এতদিন সাহস হচ্ছিল না সিদ্ধান্ত নেওয়ার। তার কথায় এতদিন একই ফর্মুলার গান গাইতে গাইতে তার দম বন্ধ হয়ে আসছিল, সেই কারণেই তিনি প্লেব্যাক ছাড়ছেন। তবে একাধিক কারণের মধ্যে এটা অন্যতম একটি কারণ। তাহলে এরপর কি? অনেকে বলছেন Arijit Singh সঙ্গীতকে এক অন্য পর্যায়ে নিয়ে যাবেন, তার থেকে আমরা অন্য ধরনের গান পাব, অন্য অরিজিতের জন্ম হবে। এসব জল্পনা কল্পনার মাঝেই হঠাৎ আরও একটা খবর ভাসছে। শোনা যাচ্ছে রাজনীতিতে প্রবেশ করতে চলেছেন Arijit Singh. শুধু তাই নয়, Arijit Singh নিজের একটি রাজনৈতিক দলও গঠন করবেন এবং সেই দল বাংলার এবারের নির্বাচনে লড়বে, এমনই খবর পাওয়া গিয়েছে NDTV-র রিপোর্টে। Arijit Singh এতদিনে কোনো রাজনৈতিক কর্মসূচিতে গিয়েছেন বা রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িয়েছেন বলে তো আমার মনে পড়ছে না। অরিজিৎকে সেভাবে রাজনীতি নিয়ে কথা বলতেও দেখা যায়নি। তাহলে হঠাৎ তিনি কেন রাজনীতিতে, আবার রাজনৈতিক দলও গঠন করছেন? আমরা জানি অরিজিৎ সমাজসেবা করতে ভালোবাসেন, তিনি প্রচুর মানুষের উপকারও করেন, এই খবর আমাদের কানে এসে পৌঁছয়। তাহলে কি মানুষের পাশে থাকার জন্যই তিনি রাজনীতিতে প্রবেশ করছেন?
যদিও এই বিষয়ে অরিজিতের তরফে কোনো রকম কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। খবরটা যদি সত্যিই হয়, সত্যিই যদি Arijit Singh রাজনৈতিক জগতে প্রবেশ করেন, তাহলে এই গোটা বিষয়টা নিয়ে আপনাদের কি মতামত? আপনারা কি ভাবছেন? এতদিন যা অরিজিৎকে মঞ্চে মাইক হাতে গান গাইতে শোনা গিয়েছে, সেই অরিজিৎই মঞ্চে মাইক হাতে একটা সময় রাজনৈতিক বার্তা দেবেন, ভাবতে পারছেন বা কল্পনা করতে পারছেন? অবশ্যই আপনাদের মতামত আমাদের জানান কমেন্ট বক্সে, আর দেখতে থাকুন Clicknbit.